হ্যাঁ, আমি মানি বিজ্ঞানের কথা, হার্ট চলে বাল্ব দিয়া, কিন্তু আমি যদি বিজ্ঞানরে জিজ্ঞেস করি বাল্ব চলে কি দিয়া, বিজ্ঞানের কাছে এটার জবাব নাই, কোন শিক্ষিত মানুষের কাছে জবাব নাই। নেটে সার্চ দিলেও কোনো অ্যান্সার নাই যে বাল্ব কি দিয়া চলে। দেখ যুবকরা, যদি এখন ইন্টারনেট থাকে, নেটে যা জিজ্ঞেস করুক গুগলকে, ও গুগল, ও WHO, বল বাল্ব কি দিয়া চলে, তো চুপ হয়ে বসে থাকবে, একটু পরে বলবে নো অ্যান্সার। আমার কাছে এটার কোনো জবাব নাই। এই জন্য হাদিসে আছে হার্ট চলে ফেরেশতা দিয়া। যুবকরা বুঝবো কোত্থেকা? ওরা তো ডিজিটাল হরেন দেখছে, অ্যানালগ হরেন দেখে নাই। আগে আমাদের দেশে অ্যানালগ হরেন ছিল, চাপ দিলে প প শব্দ হইতো। কিছু সাদা দাড়ি দেখা যায়, এরা হয়তো দেখলেও দেখতে পারে। ওই সময় বাসও ছিল কাঠবডি, ঠিক না? লঞ্চের ভিতরে হরেন লাগায় রাখতো, চিপ দিলে প প করতো। আমাদের হার্ট ফেরেশতা চাপ দেয় তো রক্ত বেড়ে যায়, ছেড়া দেয় আবার রক্ত ভিতরে এসে ঢুকা যায়। একজন ফেরেশতা হার্টের উপরে, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুন মুওয়াক্কালাতুন, একজন ফেরেশতা হার্টের উপরে নির্ধারিত যে বৈশা পাঞ্চ করতেছে, পাঞ্চ। চিপ দেয় আবার ছেড়া দেয়, চাপ দেয় আবার ছেড়া দেয়, চাপ দেয় আবার ছেড়া দেয়। এরকম এটাকে ফেরেশতা চালাইতেছে। ফেরেশতা বলছিল, আল্লাহ কেন বানাবেন? ফিতনার ফাসাদ করবে। এর চেয়ে বড় ফাসাদ কি? হুজুররা যত ফাসাদের কথা বলে, আমার কাছে এর চেয়ে বড় কোনো ফাসাদ নাই, এর চেয়ে বড় কোনো বেয়াদবি নাই। পাঁচ বেলা আল্লাহ ডাকে। কে ডাকে? কে ডাকে? আচ্ছা, মালিক যদি পাঁচবার ডাকলো আর শোনা সত্ত্বেও না শোনার ভান ধরলো, কয়দিন চাকরিতে রাখবে? কয়দিন বলো না যুবক, কয়দিন? তোমাকে তো ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে। 90 ভাগ নামাজ পড়ে না, অথচ 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করে। কিছু যদি ভোগ নাও করি তো 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? কে দেয়? কার অক্সিজেন? দুনিয়াতে তো কত জিনিসই দূষিত হইল, পানি দূষিত হইল, বুড়িগঙ্গার নদী দূষিত হইল, মাঝে মাঝে সমুদ্র দূষিত হয়। আজ পর্যন্ত কোনো মিডিয়ার পেপারের পাতায় দেখাইতে পারবেন যে অক্সিজেন দূষিত হয়েছে? আল্লাহর অক্সিজেন 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? ও যুবক, কার্ডটা বুক করো, কয় লিটার নাও? 550 লিটার। যদি পানির দামে দাম হতো তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই।